যে এই গেটটা সম্পূর্ণ 1.5 দিয়ে এবং পিছনে মিরর শিট দিয়ে, মিরর শিট হলো 1 mm। এই যে এগুলো কিন্তু খোদাই করা লেখা আছে 1.5 mm।
হুম,
এই যে এখানে খোদাই করা লেখা আছে 1.5 mm। এটা কলর দিয়ে খুবই চমৎকার। আবার পিছনে যে মিরর শিটটা লাগানো হয়েছে এই জন্য কিন্তু এটা বেশি, মানে এটা কিন্তু ডবল লেয়ারে দেখা যায়, 8 mm মোটা।
হ্যাঁ,
বাড়িতে লাগালে এটা লাইফ গ্যারান্টি। লাইফ গ্যারান্টি মানে এটা দেখা যায় কেউ যদি এটার উপর গুলি করে, গুলিটাও রিটার্ন চলে আসবে, এত মোটা। আর এটা দেখা যায় কখনো দেখা যায় আপনার ডাকাত বা চোর এটা ভেঙে বা হামার দিয়ে বাইরে এটা ভিতরে প্রবেশ করে, অনেক মোটা, এটা কাটা কোনো সম্ভব না। এটা 1.5 mm, এই যেখানে খোদাই করা লেখা আছে 1.5 mm মোটা স্টিল টেকের মাল ব্যবহার করে আছে।
হুম।
দেখা যায় এটা আমরা 1.5 দিয়ে পার স্কোয়ার ফিট নেই 850 টাকা। এখানে আমরা ওটিকোট মেরে রাখছি, ওটিকোট যেটাকে বলা হয়। ওটিকোট মারার পর আবার এটা ব্ল্যাক কালার মারা হবে, ব্ল্যাক কালার মারার পর আবার গোল্ডেন কালার করা হবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম সবার পরিচিত কাঙ্ক্ষিত একটি প্রতিষ্ঠান, সেটি হচ্ছে মদিনা এন্টারপ্রাইজ। এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের ভাইরাল নান্দনিক গেটগুলো তৈরি করে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
তো এখন নতুন কি জিনিস বানাইলেন আমাদের জন্য সেটা বলেন।
জি আলহামদুলিল্লাহ সবই নতুন আলহামদুলিল্লাহ, এখানে যা যা দেখতেছেন সবই ইনশাল্লাহ নতুন আলহামদুলিল্লাহ।
নতুন ডিজাইন বলতে যেটা এর আগে আমরা ডিজাইন দেখি নাই, নতুন কিছু আছে এবার?
জি জি নতুন ইনশাল্লাহ আছে। এবং পিছনে আমার যে পিছনে গেট রাখা আছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বড় একটি গেট।
হ্যাঁ, বাহ
এবং নতুন আরেকটি গেট আছে আপনার যে গোল্ডেন কালার কলর ডিজাইন, যেটা কখনো আপনি দেখেন নাই, খুবই চমৎকার ডিজাইন।
বাহ,
এটা সচরাচর কখনো গেট বানানো হয়নি আলহামদুলিল্লাহ। এই এক ক্লায়েন্ট আমাদেরকে অর্ডার করছে এইভাবে, আলহামদুলিল্লাহ এইভাবে আমরা তৈরি করছি।
হুম, চমৎকার। এটি হচ্ছে কলস ডিজাইনের গেট।
জি
সুপ্রিয় ভিউয়ার, এই যে যেগুলো আমরা আগে ব্যালকনিতে বা ডিজাইনে সিঁড়ির রেলিংয়ে যেই কলস ডিজাইন দেখতাম, সেটি এখন গেটের মধ্যে স্থাপন করা হয়েছে, কলস ডিজাইনের গেট।
জি
এবং তাদের যে ভাইরাল যে মানে গোল্ডেন কালারের গেট সেগুলোও রয়েছে।
জি
এবং এই পাশে কিছু কলস ডিজাইনের বারান্দার গ্রিলগুলো রয়েছে।
বাইন্দার গ্রিল।
এইখানটায় রয়েছে একটি চমৎকার একটি রাউন্ড ডোর।
জি
এবং শুরুতে যে গেটটা আপনারা দেখছিলাম এইটা আমরা এইটা দিয়েই শুরু করি।
হ্যাঁ
তার আগে শামীম ভাই একটু আপনার এই মদিনা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদারবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে আমাদের কারখানা।
কেরানীগঞ্জ সোনার বাংলা প্রজেক্ট গদাবাগে, সেইখানটায় তাদের কারখানা এবং এখানটায় প্রতিষ্ঠান।
জি
আপনারা অনায়াসে ফোন করে আপনারা কিন্তু চলে আসতে পারেন।
হ্যাঁ
তো যেই গেটটা আপনি সামনে দাঁড়িয়েছিলেন এইটা তো এমএস এর গেট, তাই না?
জি জি এমএস এর এই গেটটি কিন্তু এর আগে আমরা আপনার ইউটিউব চ্যানেলে রিভিউ দিয়েছিলাম, ওইটা গেছিলো ফরিদপুর, ওই সেম ক্যাটাগরি ডিজাইন দেখে নারায়ণগঞ্জ থেকে মোহাম্মদ ওনার ছেলে ইতালি প্রবাসী, ওনার নাম ওনার নাম হলো শাহজাহান সিরাজ।
হুম
শাহজাহান সিরাজ ভাই, উনি ওনার বাড়ির জন্য এই গেটটি অর্ডার করেন। কিন্তু এই গেটটি এর আগে আমরা তৈরি করেছিলাম 5 mm মোটা, আর এটা 8 mm মোটা।
8 mm মোটা।
8 mm মোটা, হ্যাঁ,
সুপ্রিয় ভিউয়ার, 8 mmটা আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, না দেখলে আপনারা বুঝবেন না 8 mmটা মোটাটা কতটুকু। আমার এই যে আমি আঙুলটা দিলে আপনারা বুঝতে পারছেন যে এই 8 mm মোটা মানে অনেক মোটা একটা জিনিস, 8 mm মোটার একটা গেট।
অনেক মোটা।
তো এই 8 mm যে শীটটা যে ধরে রাখবে, স্ট্রাকচারটা কি দিয়েছেন সেটা?
জি জি, এক্সট্রা চার্জ হলো আপনার হলো এখানে 14 গেজের মোটা বক্স।
14 গেজের মোটা বক্সগুলো দিয়েছেন স্ট্রাকচারে, 14 গজের মোটা বক্স।
জি, 14 গেজের মোটা বক্স।
এবং
জি, এবং অনেক হেভি হেভি কবজাগুলো ব্যবহার করছেন, এগুলো দেখা যায় এটা ফেটে ভেঙে যাবে।
এই যে চমৎকার একটা জিনিস 8 mm, মানে অনেকে 4 mm বানায়, তার ডবল,
হ্যাঁ, 5 mm বানায়। হ্যাঁ হ্যাঁ,
চমৎকার। এটা সাইজ কিরকম আছে গেটটার?
এটার সাইজ হলো পাশে হলো 8 ফিট, উচ্চতা হলো 7 ফিট।
8 ফিট বাই 7 ফিট, একটি দুই পাল্লার গেট।
7 ফিট, হ্যাঁ
এবং এই দুই পাল্লার গেটে কি পকেট পাল্লা আছে কোনো শামীম ভাই?
হ্যাঁ, একটা পকেট পাল্লা আছে, এই যে এখানটায় একটা পকেট গেট আছে।
এখানে একটা পকেট গেট আছে, চমৎকার একটি গেট।
জি
এবং যারা একদম মানে ভয়ে থাকেন যে না আমারটা ভাই হেভি হেভি জিনিস দিয়ে বানাতে চাই, সেই সুযোগটাও আছে।
হ্যাঁ,
যে দেখেন মানে 8 mm যে শিট সেটি হচ্ছে এটি, চমৎকার। এবং উপরে কালেমা লেখা,
এটা হলো আপনার একটা বাড়িতে লাগালে এটা লাইফ গ্যারান্টি। লাইফ গ্যারান্টি মানে এটা দেখা যায় কেউ যদি এটার উপর গুলি করে, গুলিটাও রিটার্ন চলে আসবে।
মানে গলিটাও রিটার্ন চলে আসবে,
হ্যাঁ, এত মোটা। আর এটা দেখা যায় কখনো দেখা যায় আপনার ডাকাত বা চোর এটা ভেঙে বা হামার দিয়ে বাইরে এটা ভিতরে প্রবেশ করে, অনেক মোটা, এটা কাটা কোনো সম্ভব না।
এটা কাটা সম্ভব না, মানে এটা ডাবল মোটা। এবং এই জিনিসটা অসাধারণ।
জি
তবে ইয়ে শামীম ভাই, পেছনে যে শিটটা দিয়েছেন সেটা কি শিট?
জি জি, এটা হলো পিছনের শিটটা হলো SS এর মিরর শিট বলা হয়।
এটা এসএস এর মিরর শিট, এসএস এর মিরর শিট পিছনে ব্যবহার করা হয়েছে।
জি জি,
খুবই নান্দনিক একটা গেট হয়েছে। তবে আমি সবসময় মানুষকে একটু আইডিয়া দিতে চাই শামীম ভাই, এটা যদি এরকম করতো এই লোক, এটার প্রাইস কিরকম পড়েছে সেটা শুনিনি।
এটার প্রাইস পড়ছে, আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1800 টাকা। তো এটার প্রাইস আসছে আপনার 7 8 56 square feet, 56 square feet into আপনার হলো 1800, এটার প্রাইস আসছে হলো 1,00,800 টাকা।
1,00,800 টাকা, মানে 1,01,000 টাকা প্রাইস দাম আসছে।
800 টাকা, হ্যাঁ হ্যাঁ, সাথে অটোলক আছে, অটোলকের জন্য এক্সট্রা 3500 টাকা।
তো শামীম ভাই, এইটাকে যদি এইভাবে মডিফাই করা যেত এই গেটটা, যেমন ধরেন পিছনের শিট যেটা, এটা কত দিয়েছেন?
জি হ্যাঁ, 1 mm।
1 mm দিয়েছেন।
জি,
আমরা যদি পিছনে দুইটা আরেকটা 1 mm শিট দিতাম তাহলে দাম কত বাড়তো এটার?
তাহলে এটা দেখা যায় আরও পার স্কোয়ার ফিট 100 টাকা বাড়বে, 1900 টাকা স্কোয়ার ফিট।
1900 টাকা হতো। তো 1900 টাকা যদি হয় তাহলে 4 মিলি 4 মিলি দুইটা প্লেট, আর দুইটা এসএস এর শিট, মানে এসএস এর দুইটা শিট, এই মুখে একটা এই মুখে একটা, আর দুই পাশে হচ্ছে 4 মিলি 4 মিলি প্লেট যদি দিত তাহলে এই গেটটা দুই পাশে একই রকম লাগতো না?
হ্যাঁ, শিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই লাগতো, হ্যাঁ একই রকম লাগতো।
দুই পাশে একই রকম লাগতো, অসম্ভব সুন্দর হতো গেটটা।
জি হ্যাঁ, সুন্দর হতো, হ্যাঁ জি
সেই আইডিয়াটা কিন্তু করা যায় যে এখন এই গেটটার এক পাশেই নান্দনিক সুন্দর, আরেক পাশে হচ্ছে প্লেন শিট দেয়া, তখন কিন্তু দুই পাশে একই রকম সুন্দর লাগতো, মাত্র দাম বাড়তো 100 টাকা।
জি, প্লেন, জি হুম, সুন্দর লাগতো, হ্যাঁ 100 টাকা, হ্যাঁ
এরকম একটা ডিজাইন কোনো ভাই যদি করতে চান আপনারা কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন যে 4 মিলি দুইটা প্লেট দিবেন, মাঝখানে এই এসএস এর দুইটা শিট দুইটা প্লেট দিবেন, এদিকে ওইদিকে দুই দিকে একই রকম, কোনটা বাহির কোনটা গেট কিছু বোঝা যাবে না।
জি হ্যাঁ, করতে পারবে, হ্যাঁ হ্যাঁ, এসএস এর প্লেটটা, হ্যাঁ হ্যাঁ, একই রকম, হ্যাঁ বোঝা যাবে না, হ্যাঁ।
খুবই চমৎকার, এভাবে কিন্তু চিন্তা করা যায়। তারপরে আরেকটা গেট দেখছি আমরা, এই যে এটা হাইট বোধহয় কয় ফিট, 9 ফিট না 8 ফিট?
এটা হলো হাইট হলো 8 ফিট, পাশে হলো 4.5 ফিট।
4.5 ফিট বাই 8 ফিট একটি গেট, এটিও দুই পাল্লার একটি গেট। তো এইটায় কি কি মালামাল দিয়েছেন?
যে এটা যাবে হলো বরিশাল, নাসিরউদ্দিন ভাই ওনার ছেলে এসে বরিশাল বাউফল যাবে এই গেটটি। তো ওনার ছেলে এসে এই গেটটি চয়েস করে দিয়ে যায় এবং কি এই ডিজাইনটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে যায়।
হুম
পরে আমরা এই পরবর্তীতে আমরা এই সেম ক্যাটাগরিতে এই ডিজাইনটা তৈরি করি। এটা হলো সম্পূর্ণ 5 mm মোটা প্লেট এবং পিছনের মিরর শিট।
হুম পিছনে মিরর শিট দেওয়া আছে 1 mm।
জি, 14 গেজের মোটা বক্স এবং 2 2 অ্যাঙ্গেল, 5 mm মোটা অ্যাঙ্গেল,
এই যে অ্যাঙ্গেলটাও টোটালটা একটা চৌকাঠের মতো ফ্রেম করতে হয়েছে আপনাকে।
চৌকাঠের মতন হয়েছে, হ্যাঁ জি
চমৎকার, এই গেটটাও খুবই সুন্দর। যারা বাড়ির মেন গেটে চাইলে এগুলো কাঠের দরজার পরিবর্তে এগুলো ব্যবহার করা যায়, তাই না?
জি
সেই জিনিসগুলো। এইটা কত টাকা পার স্কোয়ার ফিট পড়েছে?
জি। এটা পড়ছে হলো 1500 টাকা স্কোয়ার ফিট। এটা গেটের মূল্য আসছে হলো আপনার হলো 4.5 ফিট বাই 8 ফিট। এটা গেটের মূল্য আসছে আপনার 55,350 টাকা।
55,350 টাকা এই গেটের মূল্যগুলো আসছে। এইবার অনেকগুলো গেট তো দেখলাম, এবার একটু শামীম একটা জিনিস জানতে চাই, এই যে গেটগুলো এক একটা এক এক জায়গায় যাচ্ছে, তো এগুলোর পরিবহনটার কার?
জি জি
এগুলো
জি, আসলে বাংলাদেশের যে কোনো প্রান্তে মালামাল নেওয়া হোক না কেন, এটার 50% আমরা দিয়ে দিই, আর 50% যার মাল ওনার বহন করতে হয়।
মানে 50% আপনারা দিয়ে দেন, আর 50% যার তার উনি বহন করে।
জি, যার মাল উনি বহন করে। জি
বাহ, চমৎকার, 50-50। তবে এই যে লোহার গেটগুলো, এগুলো কিন্তু লাগাতে অনেক টাকা খরচ হয়, তো এগুলো কি ফিটিং চার্জ আলাদা নেন নাকি?
জি, না, এগুলা সম্পূর্ণ ফিটিং আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দেই।
হুম
আর এটা জাস্ট আমাদের যে দেখা যায় এত বড় হেভি গেট 3-4 জন কারিগর যেতে হয়, 4-5 জন, দেখা যায় এত বড় হেভি গেট 4-5 জন না গেলে দেখা যায় সম্ভব না এগুলো লাগানো।
হুম হ্যাঁ হুম
তো দেখা যায় ওইটা আমরা সম্পূর্ণ তো ফ্রিতে করে দিই, সম্পূর্ণ ফ্রিতে, হ্যাঁ
এই ফিটিং টিটিং সমস্ত ফ্রিতে। চমৎকার। এই যে এই পাশে দেখি যে চমৎকার যে ভাইরাল ব্যালকনির ডিজাইন, চমৎকার ভাই, এই ব্যালকনি ডিজাইন অনেক হাইট।
জি।
এটা হাইট কত আছে? 6 ফিট, 5 ফিট নাকি 6 ফিটের মতো হাইট।
এটা হাই আছে হলো 6 ফিট, 6 ফিট।
অসম্ভব সুন্দর 6 ফিটের মতো হাইটের একটি ব্যালকনি এবং এখানে কলস ডিজাইনের 3 ধাপের কলস ডিজাইন রয়েছে। চমৎকার 3 ধাপের কলস ডিজাইন। এবং এইটার যে এসএস এর যে স্ট্রাকচারটা কি দিয়েছেন এটা?
জি, এসএস এটা 1.5 mm, এই যেখানে খোদাই করা লেখা আছে 1.5 mm মোটা স্টিল টেকের মাল ব্যবহার করে আছে। দেখা যায় এটা আমরা 1.5 দিয়ে পার স্কোয়ার ফিট নেই 850 টাকা।
850 টাকা পার স্কোয়ার ফিটে এই যে গ্রিলের কাজগুলো স্কোয়ার ফিটে হয় এবং এটি হচ্ছে 850 টাকা স্কোয়ার ফিট।
জি
এবং এইটারও তো ফিটিংটা ফ্রি নাকি?
জি, এটা সম্পূর্ণ ফিটিং ফ্রি।
এইটারও ফিটিংটা ফ্রি। যারা এই ধরনের এসএস এর ভাইরাল যে বারান্দার গ্রিলগুলো করতে চান তারা 850 টাকা স্কোয়ার ফিটে এখান থেকে নিতে পারেন। যে দেখেন চমৎকার লাগে এই গেটগুলো, একদম মনে হয় যে স্বর্ণের মতো মানে জলজল করে। তো এই যে স্বর্ণের মতো জলজল করে শামীম ভাই, এই চিকচিক ভাবটা কতদিন থাকে? এগুলা
জি, এগুলো হলো আপনার হলো এগুলো চায়না মাল তো, এগুলো যত্ন করে রাখলে এটা দেখা যায় এই কালারগুলো সহজে নষ্ট হবে না। আর হ্যাঁ, এই যেমন আপনার পিক্সল, তারপর কেমিক্যাল জাতীয় কোনো কিছু যদি লাগানো হয় তাহলে এটা গ্লেজটা নষ্ট হয়ে যায়।
কালারটা নষ্ট হবে না? কেমিক্যাল লাগলে গ্লেজটা নষ্ট হবে, কেমিক্যাল না লাগলে এগুলো খুবই চমৎকার লাগে।
হ্যাঁ
এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। এরপরে আমরা দেখি এই পাশের,
হ্যাঁ, এই যে এখানে অসংখ্য গ্রিল রাখা আছে, এগুলো যাবে হলো গাজীপুর, টাঙ্গাইল।
হ্যাঁ টাঙ্গাইল যাবে।
হ্যাঁ, টাঙ্গাইল যাবে। এখানে অনেকগুলো গ্রিল রাখা আছে, টাঙ্গাইল ওই যে গেটের সাথে ওই ভাইয়ের সাথে যাবে।
হ্যাঁ বাহ চমৎকার, গাজীপুর টঙ্গী।
আর এটা যাবে গাজীপুর টঙ্গী।
আমরা এইবার একটু যে ভাইরাল গেটটার সামনে এসেছি, চমৎকার একটি গোল্ডেনের একটি গেট, খুবই নান্দনিক ডিজাইন।
জি জি, এই গেটটি আমাদেরকে অর্ডার করছে ইতালি প্রবাসী মোহাম্মদ নাদিম ভাই।
এই গেটটা কার অর্ডার শামীম ভাই? ইতালি প্রবাসী। এইটার সাইজ কিরকম গেটটার?
এটার সাইজ হলো পাশ হলো 7 ফিট 4 ইঞ্চি, হাইটে 7 ফিট 4 ইঞ্চি।
7 ফিট 4 ইঞ্চি, 7 ফিট 4 ইঞ্চি সাইজের।
জি
এটি দুই পাল্লার একটি গেট, তাই না?
হ্যাঁ, দুই পাল্লা একটি গেট, একটি পকেট পাল্লা দেওয়া আছে।
সাথে একটি পকেট পাল্লা আছে। তো এই গেটটার মালামালে কি কি আছে?
জি যে এই গেটটা সম্পূর্ণ 1.5 দিয়ে এবং পিছনে মিরর শিট দিয়ে, মিরর শিট হলো 1 mm। এই যে এগুলো কিন্তু খোদাই করা লেখা আছে 1.5 mm, এই যে এখানে খোদাই করা লেখা আছে 1.5 mm, ওইখানে খোদাই করা লেখা আছে যে 1.5, তারপরে এই যে এখানেও লেখা আছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় লেখা আছে।
এই যে খোদাই করা, এই যে আমরা দেখাই কাছ থেকে, মানে বিভিন্ন জায়গায় পয়েন্টে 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 লেখা থাকবে 1.5।
হ্যাঁ জি
এই চমৎকার একটি নান্দনিক গেট। এই গেটটার প্রাইস কিরকম? এইটার
জি, ভাইয়ার এই গেটটা ইন টোটাল ওনার বাসা পর্যন্ত আমরা লাগাই দিয়ে আসবো। ওনার ইন টোটাল বিল আসছে 1,26,000 টাকা, সাথে অটোলক সহ।
অটোলক সহ
হ্যাঁ, অটোলক সহ 1,26,000 টাকা ইন টোটাল ওনার বাসা যে আমরা লাগাই দিয়ে আসবো। আর ওনার বাসাটা হলো লালমিয়ারচর, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে যাবে।
জি
চমৎকার এই গেটগুলো দেখেন, অসম্ভব সুন্দর এই গেটগুলো। এবং যেটি কেমন একটা লুক এই গেটগুলোতে চলে আসে।
জি জি
আর এই পাশে দেখতে পাচ্ছি বড় একটি গেট, সেম ক্যাটাগরির কিন্তু একটু বড় সাইজের।
জি
এইটা কি?
জি, এটা হলো, এইটার গেটের সাইজ হলো পাশ হলো 8 ফিট এবং উচ্চতা হলো 8 ফিট। এই গেটটা আমাদেরকে অর্ডার করছে উনি মাওয়া থেকে মোহাম্মদ জাহাঙ্গীর পাঠান ভাই, জাহাঙ্গীর পাঠান, ওনার বাসা হলো শিমুলিয়া, শিমুলিয়া গ্রাম, মাওয়ার কাছাকাছি। তো ভাই আমাদের কারখানায় এসে এই গেটটা অর্ডার করে যায়।
এইটা কত করে? এটা তো স্লাইডিংটা কি?
যে এটা একদিকে ধাক্কা দিলে চলে যাবে, sliding.
এটা sliding gate, চমৎকার।
জি
এইটাও কি 1.5 দিয়ে করা?
জি, এটাও 1.5 দিয়ে করা।
1 পয়েন্ট, শামীম ভাই সব 1.5 দিয়ে কাজ করে, চমৎকার। এটার তো রেট একই রকম, তাই না? দুইটা গেট
জি, একই রকম 2200 টাকা স্কোয়ার ফিট। আর ভাইয়ের এই গেটটির ইন টোটাল খরচ হয়েছে 8 feet by 8 feet, in total আপনার আসে 64 স্কোয়ার ফিট ইন্টু আপনার হলো 2200। এটা অটোলক সহ ইন টোটাল ওনার বিল আসছে হলো 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
জি
ওকে সুপ্রিয় ভিউয়ার, এইবার আমরা সর্বশেষ যে নতুন একটি ডিজাইনের গেট, হঠাৎ করে মনে হবে যে এগুলো বারান্দার গ্রিল বা সিঁড়ির রেলিং, কিন্তু না, এটি আসলে একটি গেট। এবং এটি কি কোনো sliding gate হচ্ছে না কি হচ্ছে এটা?
জি, এটা হলো সম্পূর্ণ একটা গেট, গেটের সাথে ওনার আবার গ্রিল আছে, এই গোল্ডেন কালার কলার ডিজাইনের গ্রিল আছে, এটা ম্যাচিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো জাস্ট ওনার ভাইতে ঢুকতে প্রথম মেন যে ফটোকে এই গেটটা লাগানো হবে।
প্রথম মেইন ফটকে এই গেটটা লাগানো হবে।
হ্যাঁ
এবং এইটার মালামালও কি 1.5 নাকি?
জি, এটাও 1.5 খোদা করে লেখা আছে, জায়গায় জায়গায় খোদা করে লেখা আছে 1.5।
হ্যাঁ হ্যাঁ, 1.5 দিয়ে।
হ্যাঁ, আর হ্যাঁ, আর এটা কলার দিয়ে খুবই চমৎকার। আবার পিছনে যে মিরর শিটটা লাগানো হয়েছে এই জন্য কিন্তু এটা বেশি, মানে এটা কিন্তু ডবল লেয়ারে দেখা যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, ডবল লেয়ারের একটা ভাব চলে আসছে মিরর শিটের জন্য মনে হচ্ছে এই কলস ডিজাইনগুলো।
হ্যাঁ হ্যাঁ, মিরর শিটের জন্য।
এবং এইটার মানে কত পড়েছে? এটার
জি, এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি আপনার হলো 1400 টাকা স্কোয়ার ফিট।
1400 টাকা স্কোয়ার ফিট এইটা পড়েছে এই কলস ডিজাইনের এই গেটটি।
জি জি,
অসাধারণ সুন্দর। যারা এই ধরনের গেট চিন্তা করছেন তারা কিন্তু স্ক্রিনে এই মদিনা এন্টারপ্রাইজের নাম্বার দেয়া আছে, সেখান থেকে আপনারা কিন্তু যোগাযোগ করে
এই গেটটার দাম আসছে 50,400 টাকা।
50,400 টাকা।
জি, আর এখানে
খুবই চমৎকার। এইবারে এইখানে একটা বড় একটি গেট আছে, একদম বিশাল বড়।
জি
এটা কত ফিট বাই কত ফিট? এইটা
জি, এটা 16 ফিট বাই ওনার উপরে একটা আবার তাজ আছে, তাজ সহ 16 ফিট বাই 10 ফিট একটা গেট হবে।
16 ফিট বাই 10 ফিট।
জি
এত বড় গেট, এটা কি দুই পাল্লা নাকি? এটা
না, এটা পুরোটাই একটা গেট, এটা স্লাইডিং হবে, স্লাইডিং ধাক্কা সিস্টেম হবে।
একদম স্লাইডিং হবে।
হ্যাঁ,
চমৎকার। 16 ফিট মানে একটা বিশাল গেট। উপরে বোধহয় 9 ফিট নাকি 10 ফিট?
উপরে এটা আপাতত আছে হলো 8 ফিট, উপরে আবার 2 ফিট হবে তাজ।
হ্যাঁ, 2 ফিটের তাজ হবে।
এটার কি পকেট পাল্লা আছে কোনো?
জি, এটা পকেট পাল্লা আছে এখানে, কিন্তু বোঝার কোনো ক্ষমতা নেই যে পকেট পাল্লা আছে কিনা। এই যে এখানটায় পকেট পাল্লা আছে।
পকেট পাল্লাও আছে।
জি,
তো এইটার স্ট্রাকচারে কি কি দিয়েছেন জানতে?
যে এটা স্ট্রাকচার হলো আপনার হলো 14 গেজের মোটা বক্স, গ্যালভানাইজ বক্স।
হ্যাঁ,
আর এখানে যে প্লেটটা ব্যবহার করছে এটা 5 mm মোটা প্লেট।
5 mm মোটা প্লেট, এবং এইটা কোনো কালার করা হয়নি, কালার ছাড়া অবস্থায় আছে।
জি
যে দেখেন কালার ছাড়া অবস্থায় এই শিটগুলো কেমন থাকে।
জি।
এই অসাধারণ সুন্দর একটি বড় একটি গেট।
আবার এখানটায় আমি একটু বাইরে আসি, এখানে আবার আরেকটি গেটের কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও এই রাজকীয়, এর আগে আমরা ডিজাইন দিয়ে দেখাইছিলাম। এই যে এখানে এটা হলো আপনার 11 ফিট বাই 8 ফিট একটা গেট, 7.5 ফিট।
এই যে বাহ, এক বাহ,
আবার এখানে সেম ক্যাটাগরি ডিজাইন, এখানে আমরা ওটি কোট মেরে রাখছি, ওটি কোট যেটাকে বলা হয়।
হ্যাঁ,
এই ওটি কোট মারার পর আবার এটা ব্ল্যাক কালার মারা হবে, ব্ল্যাক কালার মারার পর আবার গোল্ডেন কালার করা হবে,
মানে এইটা তিন ধাপে রঙগুলো হয়, বাহ, তিন ধাপে।
রঙগুলো হয়। হ্যাঁ,
এবং এই পাশে আরো একটি গেট আছে, চমৎকার।
এটা 6 মিলি, এটা পিছনে শিট হবে না, এটা আমরা অর্ডার নিয়েছি 1500 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 1500 টাকা এসেছে, 6 মিলি, 1500 টাকা এসেছে।
জি, 6 মিলি, হ্যাঁ, শিট ছাড়া।
হ্যাঁ, শিট ছাড়া।
হ্যাঁ, আর বড় যেটা দেখছেন ওইটাও পিছনে, ওইটা পিছনে শিট হবে, ওইটা 5 মিলি, ওটা 1500 টাকা স্কোয়ার ফিট।
আর ওই যে বড় যেটা দেখলাম সেটা, এইটা কয় মিলি? এইটা
এটাও আপনার 5 মিলি মোটা প্লেট।
5 মিলি মোটা। এটা তো শিট হবে না নাকি?
জি, এটা পিছনে শিট হবে, মিরর শিট।
পেছনে শিট হবে।
হ্যাঁ,
পেছনে শিট দিয়ে এটা দাম কত পড়বে এটা?
এটা পিছনের শিট দিয়ে এটা ভাইয়ের গেটটা হলো 12 ফিট। ওনার ইন টোটাল বিল আসছে হলো প্রায় 1 লাখ 1.5 লাখ টাকার কাছাকাছি ওনার বিল আসছে মোট।
ওকে, ধন্যবাদ শামীম ভাই। আমরা এখানে দাঁড়ান, আমরা এখানেই ভিডিওটা শেষ করি। আজকে শুরু করেছিলাম মানে তার মদিনা এন্টারপ্রাইজের কারখানার ভেতরে, আমরা ভিডিওটা শেষ করছি একদম বাইরে দাঁড়িয়ে, যদি বৃষ্টিটা একটু কমেছে।
জি জি,
তো আপনাদের অর্ডার দেওয়ার জন্য নিয়মটা কি বলে দেন দর্শক?
আমাদের অর্ডার সিস্টেম হলো আমাদের স্ক্রিনে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, দু নম্বরই। যখন আমাদেরকে ওই স্ক্রিন ইমো বা হোয়াটসঅ্যাপ আপনার বাসায় অ্যাড্রেস দিবেন, যখন আমরা যাই এক প্রপারলি মাপ নিয়ে আসবো, মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করবেন, আর যখন মালামাল ডেলিভারি করে দেবো তখন বাকি টাকা পে করবেন। এ হলো আমাদের কাজের সিস্টেম।
বাকি টাকা তো এই হচ্ছে সিস্টেম। সুপ্রিয় ভিউয়ার, আপনারা এই মদিনা এন্টারপ্রাইজ কিন্তু খুবই গুণগত মানসম্পন্ন কাজগুলো করে। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, সে নাম্বার থেকে আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।